Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিওতে আমরা বঙ্গভঙ্গর পটভূমি নিয়ে আলোচনা করব। ১৯০৫ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেটার পটভূমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বিংশ শতাব্দীর শুরুতে বঙ্গভঙ্গ ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। ভারতের সর্ববৃহৎ বাংলা প্রদেশ নামক প্রদেশকে বিভক্ত করে পূর্ব বাংলা ও আসাম প্রদেশ নামে নতুন এক প্রদেশ সৃষ্টি করার ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। বঙ্গভঙ্গের ফলে ব্রিটিশ শাসকদের অনুসৃত ভাগ কর শাসন কর নীতি জয়যুক্ত হয়। ভারতের বৃহত্তম দুইটি সম্প্রদায় হিন্দু মুসলিমের চিন্তা চেতনার দিক থেকে বিভক্তি সৃষ্টি হয়। লর্ড কার্জনের শাসনকালে বিভিন্ন সংস্কারের মাধ্যমে সর্বাপেক্ষ উল্লেখযোগ্য ছিল বঙ্গভঙ্গ বা বাংলা বিভাগ। ১৯০৫ সালে বঙ্গভঙ্গ হলে এর একটি ঐতিহাসিক পটভূমি রয়েছে। বঙ্গভঙ্গের পূর্ব বাংলা প্রেসিডেন্সি তখন ব্রিটিশ ভারতের মধ্যে সর্বাপেক্ষ বৃহত্তম ছিল। বাংলা, বিহার, ছোটনাগপুর, উড়িষ্যা নিয়ে এই প্রদেশ গঠিত হয়। এর শাসনভার ন্যস্ত ছিল একজন গভর্নর বা ছোট লাটের উপর। ১৮৬৬ সালে উড়িষ্যায় ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি হয়। দুর্ভিক্ষের কারণ অনুসন্ধান করতে গিয়ে তদন্ত কমিটি উল্লেখ করেন, বিশালায়তন এই প্রদেশের প্রশাসনিক অসুবিধা হচ্ছে দুর্ভিক্ষের অন্যতম প্রধান কারণ। বাংলার ছোটলাট স্যার উইলিয়াম গ্রে ১৮৬৭ সালে এবং স্যার জন ক্যাম্পবেল ১৮৭২ সালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট অভিযোগ করেন যে বাংলার মতো বিশালায়তন প্রদেশের শাসন পরিচালনা করা একজন গভর্নরের পক্ষে সম্ভব নয়। তাদের অভিযোগের প্রেক্ষিতেই শীঘ্রই সিলেটের কাছাড় গোয়ালপাড়া জেলায় একজন চিফ কমিশনার শাসনাধীনে নিয়ে আসা হয়। কিন্তু তবুও প্রশাসনিক সমস্যার কোনো সুরাহা হয়নি। ১৯০১ সালের মধ্যে প্রদেশের চিফ কমিশনার অ্যান্ড্রু ফ্রেজার ভারতের বিভিন্ন ভাষাভাষী অঞ্চলের পুনর্গঠনের একটি পরিকল্পনা লর্ড কার্জনের নিকট পেশ করেন। lord Curzon এই প্রস্তাবে যৌক্তিকতা অনুধাবন করেন। ১৯০৪ সালে ফেব্রুয়ারি মাসে lord Curzon পূর্ব বাংলার পরিদর্শনে এসে ঢাকার নবাব স্যার সলিমুল্লাহর অধীনতায়ন গ্রহণ করেন। নবাব স্যার সলিমুল্লাহ পূর্ববঙ্গ ও আসামে মুসলমানদের জন্য একটি পৃথক প্রদেশের দাবি জানান। lord Curzon অ্যান্ড্রু ফ্রেজারের পরিকল্পনা ও পূর্ববঙ্গ অঞ্চলের সফরের বাস্তব অভিজ্ঞতা উপলব্ধি করে সুবৃহৎ বাংলা প্রদেশকে প্রশাসনিক সমস্যা দূর করার জন্য বঙ্গভঙ্গ করে বাংলা আসাম নিয়ে একটি নতুন প্রদেশ গঠন করা উচিত বলে মনে করেন। lord Curzon 1905 সালের 10 জুলাই 1905 সালের 10 জুলাই বঙ্গভঙ্গের এই পরিকল্পনা প্রকাশ করেন। 1905 সালের 10 জুলাই বঙ্গভঙ্গের পরিকল্পনা প্রকাশ করেন lord Curzon. লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পরিকল্পনা অনুযায়ী বাংলা প্রদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ এর ভেতর থেকে দার্জিলিং, ত্রিপুরা, মালদা জেলা বাদ দিয়ে আসাম নিয়ে পূর্ববঙ্গ আসাম প্রদেশ গঠিত হয়। 1905 সালের 15ই অক্টোবর সরকারিভাবে নবগঠিত প্রদেশের নাম ঘোষণা করা হয়। 1905 সালের 15ই অক্টোবর সরকারিভাবে নবগঠিত প্রদেশের নাম ঘোষণা করা হয়। নবগঠিত প্রদেশের রাজধানী ঢাকায় স্থাপিত হয়। এই নবগঠিত প্রদেশের আয়তন ছিল 1,06,504 বর্গ মাইল। লোক সংখ্যা ছিল 3 কোটি 10 লক্ষ। 2/3 ছিল মুসলমান। নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত হন স্যার বামফিল্ড ফুলার। একটি ব্যবস্থাপক পরিষদ, একটি রাজস্ব বোর্ড গঠিত হয়। নবগঠিত প্রদেশের বিচার বিভাগ কলকাতা হাইকোর্টের অধীনে রাখা হয়। বাংলা প্রেসিডেন্সির অবশিষ্ট অংশ অর্থাৎ পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় বাংলা প্রদেশ বা পশ্চিম বাংলা। এই প্রদেশের রাজধানী করা হয় কলকাতাকে এবং এর প্রথম লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত হয় এন্ড্রু ফ্রেজার। এই প্রদেশের আয়তন 1,41,580 বর্গ মাইল। জনসংখ্যা ছিল 5 কোটি 40 লক্ষ। এর মধ্যে হিন্দু জনসংখ্যা ছিল 4 কোটি 20 লক্ষ, মুসলমান জনসংখ্যা ছিল 90 লক্ষ। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবে।